তাড়াতাড়ি পর, দেরি হয়ে যাবে।
আটকাতে পারছি না, একটু আটকে দাও না। পারবো পারবো।
এত বড় ছেলে এখনো জামার বোতাম আটকা। হ্যালো গাইজ, বেশ কিছুদিন পরে আপনাদের সঙ্গে আমি চলে আসছি Mbd mithu vlog থেকে। তো বন্ধুরা, জানি না আমি এই ব্লগটা কত দূর কি আপনাদের ভালো দিতে পারবো। তো আজকে বেশ কিছুদিন পরে আমার এই ছেলের পরীক্ষা ছিল। দেখেন তেল বের হয় না, তেল নিয়েই মনে হয় ওটাই। ওই ঘর থেকে নিয়ে যাও, ওই ঘরে ওই ঘর থেকে নিয়ে সব সাদা জামায় পড়বে, মানে কি বলবো আর। হ্যাঁ, সকালে উঠে সেইভাবে কোনো কাজ গোছাতেও পারিনি। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি যেটুকু পারি আমি শেয়ার করার চেষ্টা করবো, এমন। তো বন্ধুরা এই যে বেরোচ্ছি, দেখেন গেট টেনে দিলাম। কি রৌদ্র, ওরে বাবা রে।
বলেও না যে গাড়িটা চালাবো।
হ্যাঁ গাড়ি চালাবে নাকি? চল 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 চল, পিছনে আয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ব্যাংকে এসেছিলাম। তো ব্যাংকে মানে টাকা তোলার ওইখানে তো কোনো রাইট নেই ভিডিও করার, তার জন্য আর ভিডিওটা আমি করতে পারিনি। একটু বইটাও আপডেট করলাম। এখন যাব, দেখি প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। আমাদের এখানে শুক্রবারে প্রচণ্ড পরিমাণে লেবু পাওয়া যায় অ্যাভেলেবেল। এই যে আমি ব্যাংকের থেকে লেবে যাচ্ছি, এখন লেবু কিনবো কটা। এত রৌদ্র, বাবা রে, রোদ্দুরে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখি যাই, আমাদের এখানে প্ল্যাটফর্মের নিচে প্রচুর লেবু পাওয়া যায়। একটু ওষুধ নেবো। লেবু তো শুকায় গেছে। এই লেবুগুলো কত করে কাকা? লেবু তো সব শুকিয়ে গেছে, তো রস আছে। এগুলো সে কলকাতা পাতি না কি বলে, তাই না? লেবু তো আছে অনেক ওইখানে, না লেবু না তেমন ভালো না। দেখি সামনে লেবু যদি ভালো হয় তো ভালো, আর না হলে ওইটাই নিয়ে যাব, কিচ্ছু করার নেই। যা গরম, লেবু নিতেই হবে।
একটু ভালো লাগছে দেখতে। আবার দা লেবু কত নেবো? একটু বেশি করেই নেবো, বোঝোই তো। কত নেবো নাকি, খাবো তো। এটা হচ্ছে তোমার কলকাতা পাতি না? কত করে দেবা বলো না একটুখানি। একশো টাকা লেবু কয়দিন যাবে? ওটা লেবুর দাম কমবে নাকি আর এর ভিতরে? তাই না বাবা, মাথা ঘুরতেছে আমার অলরেডি। তো বন্ধুরা লেবু নিয়ে গেছে, চলে যায় এখন বাজার করব। এই যে বাজারের দিকে যাচ্ছি, দেখেন এই যে বলখোলা মাঠের এখনো ঠাকুরবাড়ির সেই দলের যে প্যান্ডেলটা ছিল সেই প্যান্ডেলটা এখনো রয়েছে। বাবা দিকে ওরা শাক নেবো। এইটা কত? এইটা বড়টা আঠাশ, আর এটা এটা ছোট বলে ভাল লাগে না, না থাকে এটাই নিয়ে যাই। আর পেঁয়াজ কত? পেঁয়াজ কত বললে? পঁচিশ। ঝরা রসুন দেবো আমার কটা, আমার ঝরা রসুন বিশাল ভালো লাগে। এ রতন কি সবজি আছে দেখুন বন্ধুরা, রতনদা কত বড় একটা পেঁপে দিল, অসাধারণ পেঁপে। সুন্দর বলতে নাই, অসাধারণ বলতে হয়। মাছ বাজারে মাছ আছে? গরমে মাছ গেছে বলে বিয়ে। বন্ধুরা স্কুলের টাইম হয়ে গেছে, আমি আর মানে বাজারে বাজার করে রেখে চলে যাচ্ছি, যাওয়ার সময় নিয়ে যাব বাজার। বন্ধুরা এই যে গাড়ি এনে রাখলাম, ছিটের পরে তো বসা যাচ্ছিল না, এত গরম আগুন। তো বাজার করতে করতে দেরি হয়ে গেছে। বাজারে ব্যাগ বাজারে একটা দোকানে রেখে চলে এসেছে। আর এই যে ছেলের স্কুলে এসেছে, এখনও ছুটি হয়নি, আর মানে দশ মিনিট বাকি আছে। ছুটি হলে নিয়ে বাজার থেকে বাজার ব্যাগটা নিয়ে বাড়ি চলে যাবো। ওখান থেকে কিছু ঠান্ডাটা কিছু নিই, দশ কুড়ি টাকা দিয়ে, গরমে দাঁড়াতে পারছি না।
বন্ধুরা এই যে স্কুল ছুটি হয়ে গেছে, আজকে পরীক্ষা একটুখানি লেটে ছুটি হয়েছে, যেহেতু প্রশ্ন একটু বেশি ছিল। এই যে আমার বাবা চলে এসে, বসো বাবা বসো, বাজার ব্যাগ রেখে এসেছি। তো বন্ধুরা বাজারে গিয়ে জানি না কথা বলতে পারবো কিনা।
গরম হয় না বাজারে যাবা এত গরমে? ও মামা একুশ
স্কুল পরে ঘুরে ঘুরে সামনে দা। তো বন্ধুরা এই যে বাড়ির দিকে রওনা দিছি, বলতে বাজারে যাবো, একটু সবজির সবজির ব্যাগগুলো নেবো।
যাচ্ছে বাজারের ব্যাগ ব্যাগ আনতে।
সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে। মিষ্টি আলু দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি খাবে, শরীরটা সুস্থ থাকবে, ভালো লাগবে।
তো বাজার খালি আর কি করে আমার সাথে, তাই না মা? হ্যাঁ, আমি এবার রাস্তা পার হবো। মা রাস্তা পার হয়ে গেছে, গেট আটকানো তাই আর খুললাম না, পিছন দিয়ে যাচ্ছে। যে আমার একটা আলুর ব্যাগ বয়ে যাবে মা, আর নিজে হালকা ব্যাগ নিচ্ছে।
হালকা
আমার দম শেষ। আবার একটু বিশ্রাম করে আবার যাই।
আমার গলা শুকিয়ে নেই। বাবা
নিমাই বাবু, হ্যাঁ নিমাই বাবু,
আমি এই যে আটকানো। ও আমার সোনা, ও আমার সোনা, আমার সোনা খুব বলে বাবা লে। ও আমার কষ্ট হয় কিন্তু।
এবার মিষ্টির ধারে যাও মা, মিষ্টি পাগল হয়ে গেছে। হ্যাঁ আমি কখন কেন নেবো এখন?
আসো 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 তো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি। বাবা অনেক ভালো ভালো ছেলে।
মিষ্টি
আসো মিষ্টি, আসো আসো আসো।
ওই দুনিয়া বুনুরি,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাঁড়া বাবা দাঁড়া, মিষ্টি একটু করে নি, মিষ্টি রে। আচ্ছা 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 ঠিক আছে, একটু বলে নি মিষ্টি রে। মিষ্টি ভালো। তুমি আটকানো ছিলে মিষ্টি?
আমি কি আমি কি
এখানে থাকো থাকো থাকো। শাক পুরো টাটকা শাক, কিন্তু গরমে শুকায় গেছে। ঢেঁড়স সব ঢালে ঢেলে দিই।
একটু তাড়াতাড়ি বের করো।
আগুন তো তুই শুরু করবি। এটা পেঁপে, কত বড় পেঁপে। বন্ধুরা এই যে লাল শাক, এই যে বড় একটা পেঁপে, পেঁপে সারা বাজারে পেঁপে ছিল না, এই একটা পেঁপেই ছিল।
এ তো পেঁপে তরমুজ।
আর এই যে হচ্ছে চিচিঙ্গা, ভেন্ডি, লাফা, আর এই যে হচ্ছে লঙ্কা আর রসুন, টমেটো, পেঁয়াজ, পটল, আম, উচ্ছে। আর আপনাদের তো দেখিয়েছি আমি লেবু এনেছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যদি উৎসাহ দেন আমি নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আপনারা চাইবো আমি সবসময় যে আপনারা আমার পাশে থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে। কেমন, টাটা।